প্লে বাটন আসছে, এই উপলক্ষে সবাইকে দেখি অনেক বড় বড় সেলিব্রেশন করতে, বাট আমি ছোট্ট মানুষ, ছোট্ট একটু সামর্থ্য, ধুম করে সেলিব্রেট করতে না পারলেও প্লে বাটনটাকে স্পেশাল ফিল করাতে পারি। তাই যে সিংহদুয়ার দিয়ে প্লে বাটন বাড়িতে প্রবেশ করতে চলেছে, আজ সেই দরজাটাকে একটু সাজাতে বসলাম। সকাল সকাল হুশ করে রঙের দোকানে গিয়ে লোহার প্রাইমার, একটা ভালো ব্রাশ আর তারপিন তেল নিয়ে চলে এসেছি। প্রথমেই শিরিষ কাগজ দিয়ে দরজাটাকে ভালোভাবে ঘষে নিচ্ছি। দরজাটার একটা গল্পও আছে, চলো ছোট্ট করে বলে দিই। আমাদের বাড়িতে এই জায়গায় একটা আম গাছ ছিল, আম্রপালি আম। আমার বাবার নিজে হাতে লাগানো গাছ, প্রতি বছর কম বেশি ভালোই ফল দিত, কিন্তু এমন বেকায়দায় বেড়ে উঠেছিল যে ঝড়ঝাপটায় ভীষণ ভয় লাগতো। তাই পরিবারের সবার অনুমতিতে গাছটি বিক্রি করে দেওয়া হয়। সেই আম গাছ বিক্রির টাকার সাথে আমার প্রথম উপার্জনের কিছু অর্থ জুড়ে এই দরজাটা বসানো হয়েছিল দু হাজার তেইশ সালের সতেরোই জানুয়ারি। আমার পিতৃসম এক কাকু বাইকে করে আমায় দায়িত্ব করে নিয়ে গিয়েছিলেন দোকানে, মাপ জোক ওজন সব বুঝিয়েছিলেন। কত ঘুরেছিলাম আমরা, বিভিন্ন জমি, ক্ষেত, মাঠ। কাকু আজ নেই, কিন্তু কোথাও না কোথাও থেকে লক্ষ্য করছেন তার আদরের জয়ী আজ সেই দরজা রং করতে বসেছে। যাই হোক, প্রাইমারের সাথে তারপিন তেল মিশিয়ে ভালো করে দরজাটা প্রাইমার করে নিলাম। এখানেই শেষ নয়, পরের ভিডিওতে আঁকিবুকি করবো এতে। ওকে, আজকের জন্য টাটা।